পাবনা সরকারি অ্যাওয়ার্ড কলেজের অবসরপ্রাপ্ত প্রবীণ শিক্ষক জওহরলাল বসাক তুলসীর ওপর হামলার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে পাবনা শহর। সোমবার সকালে শহরের শ্রী শ্রী জয়কালী বাড়ি মন্দিরের সামনে জেলা সনাতনী হিন্দু সম্প্রদায়ের উদ্যোগে প্রথম মানববন্ধন হয়। এরপর দুপুরে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের শিক্ষক পরিষদ ও ছাত্র শিবির পৃথকভাবে কলেজ শাখায় মানববন্ধন করে। বক্তারা বলেন, সাতাত্তর বছর বয়সী প্রবীণ শিক্ষক জওহরলাল বসাক তুলসী পাবনার সর্বজন শ্রদ্ধেয় একজন মানুষ। তার উপর সন্ত্রাসী হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। চব্বিশ ঘন্টা পার হলেও পুলিশ এখনও হামলাকারীদের কাউকে আটক করতে পারেনি, যা অত্যন্ত হতাশাজনক বলে অভিযোগ করেন বক্তারা। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় না আনলে তারা আরও কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। উল্লেখ্য, রবিবার দুপুরে পাবনা শহরের কালাচাঁদপাড়া এলাকায় নিজের বাড়িতে সন্ত্রাসীরা প্রবীণ শিক্ষক জওহরলাল বসাক তুলসীকে কুপিয়ে গুরুতর আহত করে। তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।